আজকে হবে মোরলা মাছের ঝাল, হচ্ছে সজনে ডাঁটা পোস্ত আলু দিয়ে। এই যে গুগল এখন রেস্ট করছে, কি আছে? আমাদের পাশের বাড়িতে দেখো কত সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে, কি ভালো লাগছে দেখতে। তো হ্যালো সবাইকে, গুড মর্নিং। আমি দেবপ্রিয়া, তোমরা দেখছো আমার চ্যানেল Expo Gogle. তো দেখছো নতুন জায়গা, তো কোথায় এসেছি আমি? হ্যাঁ দেখো, এটা আমার রুম, আর আমি এখন এসেছি আমার শ্বশুর বাড়িতে। তো কালকে রাতেই এসেছি, তো কিছুদিন ব্লগটা এখান থেকেই করব, তোমরা দেখতে পাবে। আর তো এটাই বলার ছিল। তো অনেকদিন বাদেই যদিও বা আসলাম। তা আসলে কি জানো, গুগলের স্কুলের জন্য প্রত্যেক মাসেই আমি আসি, তো বেশি দিন করে তো স্কুল তো ছুটি করা যায় না, তো তার জন্য এবার মানে একটু বেশি দিন পরেই, মোটামুটি কুড়ি পঁচিশ দিন পরেই আমি আসলাম, নয়তো প্রত্যেকবার মোটামুটি পনেরো কুড়ি দিনের মধ্যেই আমি চলে আসি। তো চলো এখন বিছানাটাকে ক্লিন করে নেব, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখতে থাকো তোমরা আমার ব্লগ। তো বিছানাটা ক্লিন করা হয়ে গেছে, ওই যতদূর পেরেছি আর কি গুছিয়ে রেখেছি এটাই। তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের। চলো এখন নিচে যাই, নিচে গিয়ে দেখি কি রান্না হচ্ছে। সকাল সকাল উঠোনে এসে দেখি কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, দেখো কত বড় গাঁদা, দেখো এই ফুলটা তো আরো সুন্দর, এটা আর এক ধরনের গাঁদা। এই গাছগুলো আমার শাশুড়ি মা লাগিয়েছে, দেখো কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে। একদিন আমাদের বাগানটা তোমাদের সবাইকে ঘুরে দেখাবো। আমাদের অনেক বড় বাগান, সেখানে এখনো শীতকালে ফুল গাছ লাগানো হয়, আর তো সব গরমকালে ফলের গাছ আছে, ওগুলোই থাকে সারা বছর। এখন সেহেতু শীতকাল, তাই জন্য এবার এই উঠানে কয়েকটা গাছ লাগানো হয়েছে, খুব বেশি গাছ লাগানো হয়নি। তো তোমরা দেখো, এই যে গুগল এখন রেস্ট করছে, কি হয়েছে? হ্যাঁ করো, হ্যাঁ হ্যাঁ। আজকে গুগলের বন্ধুরা কেউ আসেনি, তাই তো? তোমার বন্ধুদের নাম কি বলে দাও? তোমার নাম তো রিধান সর, আর তোমার বন্ধুদের নাম কি বলে দাও? বান্টু দাদা, আর কে? শ্রেয়াস, তারপরে আর কে? হ্যাঁ, কেউ আসেনি আজকে খেলতে, সবাই ওরা স্কুলে গেছে। আর হ্যাঁ, আর তুমি তো এখানে এসছো এই বাড়িতে, তাই জন্য তোমার তো এখন স্কুল ছুটি, তাই তো? এখানে গুগল ললিপপ খাচ্ছে, কোথায় ললিপপ? এই যে, একটু হাই বলে দাও। তো চলো গিয়ে দেখি আজকে কি রান্না হচ্ছে।
এই যে এটা আমার রান্নাঘর, এখন এই মোরলা মাছ ভাজা হচ্ছে, আর এখানে গুগলের মাছের ঝোল বসানো হয়ে গেছে। তো বলো তোমরা সবাই কেমন আছো? আর এখানে দেখো এখন মোরলা মাছের ঝাল রান্না করছি, তো হয়ে গেছে অনেকটাই। তো এবার মাছে জল দিয়ে দিয়েছি, এবার মাছটাকে ঢাকা দিয়ে দেবো, তারপরে আমার মাছ তো রেডি হয়ে যাবে। এই দেখো, এই যে এখন স্নান করে চলে এসেছি, আর গুগলকে তো আগেই স্নান করিয়ে দিয়েছি।
আমি অফিস যাই। এ ওই বাপনের ছবিটা দেখাচ্ছি, বলছে ওটা পাপা না। কোনটা বলতো? চুল রয়েছে মাথা ভর্তি।
কোনটা? ও এই বাবার মাথায় চুল আছে দেখে চিনতে পারছিস না, এখন সব চুল উঠে গেছে বলে।
বলছে আমি বললাম, এই দেখ বাপন, বলছে ওটা পাপা না, ওই যে বাপনের যে ছবি আছে চুল আলা ওপরে,
হ্যাঁ ওই তো উপরে।
আবার আমেরিকার ছবিটা বলছে এটা পাপা।
হ্যাঁ এই যে আমার শাশুড়ি মা এখন অফিস যাচ্ছে, কোথায় যাচ্ছ?
অফিস টাটা, আমি এখন ডিউটি যাচ্ছি, টাটা।
হ্যাঁ টাটা। হ্যাঁ আর এই যে গুগল খেলে বেড়াচ্ছে এবার সারা দিন।
আমি ওই সেদিন যে গেলাম, টাটা করে দাও আমাকে।
এই যে হ্যাঁ এই যে এখন বেরিয়ে যাচ্ছে না, এখন সারাদিন বাড়িতে গুগল দুষ্টুমি করে বেড়াবে আর আমাকে জ্বালাতন করবে, তাই তো?
এই সামনে এটা তুলে নিস, এটা গুগলের জুতো পরিষ্কার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের বাগানে দুটো ইয়ে হচ্ছে তো, ডালিয়াও হয়েছে।
কি ডালিয়া হয়েছে বাগানে?
হ্যাঁ ছবি তুলিস, বন্ধ করে দিস,
ও কালকে গিয়ে দেখবো। হ্যাঁ হ্যাঁ তো বন্ধ করবো।
গেটটা লাগিয়ে দে, না বেরোক এখন কুকুর।
হ্যাঁ
শোনা টাটা।
হ্যাঁ এখন তালা দিয়ে দেবো গেটে।
এ কটা পরে, হ্যাঁ তালা দিবি, এ কটা পরে তুলে নিস।
হ্যাঁ তুলে নেবো।
আর কিছু নেই।
এই যে মা তো বেরিয়ে গেছে, এখন আমরা কোথায় যাবো? একটু ব্যালকানিতে গিয়ে একটু বসবো, একটু রোদ পোয়াবো। আসলে না এখানে একটা গ্রাম সাইড তো, এখানে একটুখানি শীতটা বেশি, কলকাতা সাইডে শীতটা এখন একটু কমে গেছে, মানে আমার বাপের বাড়ির ওখানে, তো আমার বাপের বাড়ি বেলঘরিয়া, তো ওখানে শীতটা কমে গেছে। তো এখন এই যে একটু ব্যালকানিতে গিয়ে বসবো। দেখো তোমরা দেখো গুগল কি দুষ কি পরিমাণে ও দুষ্টুমি করে বাড়িতে, দেখো দেখো সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, দেখো দেখো দেখো। এইভাবে যদি কেউ ছোড়ে তাহলে বাড়ির অবস্থা কি হয়? কোনো জিনিস কি গুছিয়ে রাখা যায় ওর জন্য? কোনো জিনিস গুছিয়ে রাখা যায় না, সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। এটা কি করছিস বাবা তুই? হ্যাঁ এটা কি করছিস? এটা কি করছিস তুই? ব্যথা লাগবে না? হ্যাঁ টেবিলের উপর উঠছিস, ই করছিস, ব্যথা লাগবে তো? কি করছিস তুই? গুগল ছেড়ে না ওটা, গুগল ছেড়ে না শোনা। এখন আমরা কোথায় এসেছি? ব্যালকানিতে। এখন একটু ব্যালকানিতে এসে বসেছি, একটু রোদ পোয়াবো, একটু রোদ পোয়ে তারপরে যাবো নিচে, খাওয়া গুগলকে খাওয়াবো, আমিও খাবো, খেয়ে দিয়ে তারপর একটা টানা ঘুম দেবো। তো এখন একটু নিয়ে বসি। আর দেখেছো তো এত দুরন্তপানার পর ওটাকে এখন একটু নিয়ে বসেছি। এই দেখো এটা কি, এটা কি স্পাইডারম্যান কি? হ্যাঁ এটা নাকি স্পাইডারম্যান হেডফোন। হ্যাঁ মানে ও যে স্পাইডারম্যান কি ভালোবাসে মানে বলার মতো না, সারাক্ষণ স্পাইডারম্যান কার্টুন, স্পাইডারম্যান জামা দাও, স্পাইডারম্যান ব্যাগ দাও, মানে ও সব কিছু স্পাইডারম্যান চাই, তাই তো বাবা? ফোনটা বলো, ফোনটা বলো।
হুম বলো। আচ্ছা আচ্ছা পরে দেবো। এত বায়না করে না সারাক্ষণ, তাই তো বলো? তোমরা বলো, এতক্ষণ সারাক্ষণ এরকম ভাবে বায়না করলে হয় বলো?
Mama.
তোর বায়নাগুলো আমি মেটাবো কেমন করে? সারাক্ষণ যদি বায়না করে, এত বায়না মেটানো সম্ভব?
Mama,
এটা কি? তো তোমরা তাড়াতাড়ি কি করছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, তাই তো?
এটা কি পড়ালি তুই?
হ্যাঁ,
এটা কি পড়ালি আমাকে?
হ্যাঁ, এটা কি পড়ালি আমার? ওই দেখো হাসছে। হ্যাঁ,
কি পড়ালি তুই আমাকে বল? আর উলু দিতে হবে না।
ব্যালকনিতে আজকে এই বালিশগুলো রোদে দিয়েছিলাম, তো এখন একটু ছাওয়া মতো পড়ে গেছে এই পাশটা হালকা। আর এই দেখো এই কম্বলটাকেও আজকে রোদে দিয়েছিলাম। এই কম্বলটা না খুব মোটা, আর যেহেতু এখন শীতকাল মানে একটু কম আছে, মানে শীতটা একটু কম আছে, তাই জন্য এই মোটা কম্বলটাকে এখন ইউজ করবো না, আর এটাকে ভাঁজ করে তুলে রেখে দেবো, তাই একটু রোদে দিয়েছিলাম। আর একটা পাতলা কম্বল নামিয়েছি, ওটাই এখন ইউজ করবো যে কদিন শীত থাকে। তো আর এই কম্বলটা জানো তো আমার বর না সৌদি থেকে এনেছিল, এই কম্বলটা আমার খুব ভালো লাগে। ডিজাইনটা দেখো, এই মাঝখানটা দেখো পুরো একটা গোলা পাকা, খুব সুন্দর। এটা না আমার বর সৌদি আরব থেকে এনেছিল, তো আমার বর ওখানেই এখন থাকে, ওখানেই জব করে। তো তাই আর এটা এই কম্বলটা ভাঁজ করতে গেলে মানে এত ভারী, এটাকে আমি এক হাতে তুলতেই পারি না, মানে এত কষ্ট হয় এটা তুলতে। তো চলো কিছু করার নেই, এটাকে তো তুলে ভাঁজ করে রাখতেই হবে। আর এই দেখো আমাদের ব্যালকনির বাইরেটা।
Hello, guys.
বলো কি বলবো,
Subscribe.
তুমি ভিডিও বানাবে?
Ha.
বলো কি বলবো, বলো কি বলবে মিমিদের বলো।
Subscribe.
Subscribe করে দিতে বলছো, তো বলো হ্যালো, বলো আমার মামামের চ্যানেলটা subscribe করে দাও, আর আমাদের ভিডিওটা বলো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর নিচে কমেন্ট করো।
Hello. Mama, subscribe করে দাও। আমার আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও আর নিচে কমেন্ট করো।
টাটা।
টাটা।